কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ, এবং কিভাবে এখানে আসলেন?
টিকটকে।
ওয়াও, এবার জানা যায় টিকটক থেকে পরিচয় হয়েই বাসা থেকে পালিয়ে যান আরাবি ইসলাম সুবা।
টিকটকে।
হ্যাঁ, এবং কিভাবে এখানে আসলেন?
টিকটকে।
একটু আগে যান ভাই, কিভাবে?
হুম।
আমি ভালো আছি। আমি
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ,
সকালে কথা হয়েছে?
আমি হারাইনি, প্রেমের টানে বাসা থেকে বের হয়েছি। গতকাল একটি নিউজ ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় রাজধানীর মোহাম্মদপুর এলাকায় রাস্তা পার হতে গিয়ে এগারো বছরের এক কিশোরী নিখোঁজ হয়েছে বলে দাবি করছে তার পরিবার। মেয়েটির নাম আরাবি ইসলাম সুবা। তবে আজ একটি ভিডিও বার্তায় দেখা যায় মেয়েটি তার বয়ফ্রেন্ডের হাত ধরে ঘোরাঘুরি করছে।
জি, আমরা একটা লাইভ করতে চাই, ওই যে সুবা লাইভ করতে চাই। হ্যাঁ,
মানে দর্শক, কি ঘটনা ঘটছে বাংলাদেশে ভাবা যায়? একজন তেরো বছর বয়সী মেয়ে টিকটকারের সাথে পালিয়ে গিয়েছেন। দর্শক, তার বাবা মা তাকে নিয়ে খুব চিন্তিত ছিল এবং কি তাকে কিন্তু ইতিমধ্যে নওগাঁ থেকে পুলিশ বাহিনী উদ্ধার করেছেন। এগারো বছরের সেই মেয়েকে উদ্ধার করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেই জিজ্ঞাসাবাদে কি বলেছেন এই ভিডিওতে আজকে আপনারা দেখতে পারবেন যে এগারো বছরের মেয়ে বাসা থেকে পালিয়ে গিয়েছেন প্রেমিকের সাথে। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি আসলে মূল ঘটনাটা কি হয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হুম।
আমি ভালো আছি। আমি
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ,
সকালে কথা হয়েছে?
আমি হারাইনি, প্রেমের টানে বাসা থেকে বের হয়েছি। সম্প্রতি মেয়ের কাছ থেকে এমনই খবর জানা যায় এক ভিডিওর মাধ্যমে।
হুম।
আমি ভালো আছি। আমি
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো।
জানা যায় গতকাল একটি নিউজ ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় রাজধানীর মোহাম্মদপুর এলাকায় রাস্তা পার হতে গিয়ে এগারো বছরের এক কিশোরী নিখোঁজ হয়েছে বলে দাবি করছে তার পরিবার। মেয়েটির নাম আরাবি ইসলাম সুবা। তবে আজ একটি ভিডিও বার্তায় দেখা যায় মেয়েটি তার বয়ফ্রেন্ডের হাত ধরে ঘোরাঘুরি করছে। এমন ভিডিও প্রকাশের সাথে সাথে সমালোচনায় পড়ে মেয়ের পরিবার। একজন লিখেন, আমরা তাকে হন্য হয়ে খুঁজছি, দুশ্চিন্তা করছি, আল্লাহর কাছে দোয়া করছি যেন হেফাজতে থাকে, আর উনি হানিমুন করছেন। এর ফলে কি হলো? অনেক সময় সত্যি সত্যি কোনো কিশোরী অপহরণ হবে বা নিখোঁজ হবে, তখন কেউ বিশ্বাস না করে আরও ট্রল করবে।
অনেকেই তো ট্রোল করছিল, তাদেরকে আমরা বুদ্ধি প্রতিবন্ধী মানসিক রোগী বলেছিলাম। এখন তাদের কাছে আমাদের কি মূল্য থাকলো আর ভবিষ্যতে আমরা কি লিখব? বাঘ রাখালের গল্প বন্ধ করতে চাইলেও এদের কারণে আর সম্ভব না। আমরা পজিটিভ ভাবতে থাকবো আর সেভাবেই কাজ করব, কিন্তু ঘটনা ঘটবে নেগেটিভ আর হতে হবে বেজ্জতি। এখন আপনারাই বলেন কি করা যায়। সো ভিউয়ার্স, এই মেয়েটিকে নিয়ে কিছু বলতে চাইলে বলতে পারেন ভিডিও নিচের কমেন্ট বক্সে।
কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ, এবং কিভাবে এখানে আসলেন?
টিকটকে।
ওয়াও, এবার জানা যায় টিকটক থেকে পরিচয় হয়েই বাসা থেকে পালিয়ে যান আরাবি ইসলাম সুবা।
টিকটকে।
হ্যাঁ, এবং কিভাবে এখানে আসলেন?
টিকটকে।
একটু আগে যান। ভাই, কিভাবে এখানে আসলেন?
বাসে।
হ্যাঁ, বাসে।
ফুপির।
কোনো কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে? তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
জাস্ট
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায়।
সম্প্রতি উদ্ধারের পর মেয়েটির মুখ থেকে এমনই কথা শোনা যায়। আরাবি ইসলাম সুবা বলেন, বাড়িতে কিছুই ভালো লাগে না, তাই টিকটক থেকে পরিচয় হওয়া বয়ফ্রেন্ডের সাথে পালিয়েছি।
আমি ভালো আছি। আমি
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ।
সকালে কথা হয়েছে।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার।
কটার সময় আসছো এখানে? ভোরবেলা এখানে নামছো কোন নামছো?
হ্যাঁ, ওই যে ফুটেজ দিচ্ছি ইয়েতে, ন্যাশনাল ডেস্কের।
ছিলাম ঢাকা থেকে। ঢাকাতে তথ্য পাওয়ার পরে আমরা ওখানে ইয়াতে পাঠাই, আমাদের অফিসার পাঠাই। পাঠানোর পরে আমরা জানতে পারি তারা আসছে এখানে, বাট ওই ওই সময় তারা লুকায় যায় আর কি, পাশের বাড়ি বা আশেপাশে কোথাও। আমরা বাবাকে যে ইয়ে আর কি সুপার যার সাথে চলে আসছে মমিন, তার বাবাকে আমরা নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করি। তারপরে একবারে জানতে পারি যে সে এক পাশের বাড়িতে আছে, ওখানে যাই। র্যাবের একটা টিমও ছিল ওখানে, ওরা আগের থেকে কাজ করছিল ইয়ার জন্য। পরে আমরা যৌথভাবে উদ্ধার করি, তারপরে ওখানে জিজ্ঞাসাবাদ করি। ওখানে কিছু আপনাদের সাংবাদিকরা ছিল, তারা লাইভ প্রোগ্রাম করে। সে বলছে তাদের সাথে বিয়ে শাদী হয় নাই, তাদের সাথে দুই বছরের টিকটকের মাধ্যমে পরিচয়। আর হচ্ছে যে তারা দুদিন আগে আসছে আর কি, শ্যামলী বাসে করে নওগাঁয় আসছে। এই মোটামুটি বক্তব্য। এখন র্যাব জিজ্ঞাসাবাদ করছে, তারপর আমরা আমরা জিজ্ঞাসাবাদ করেছি, র্যাবের সিভিল টিম আছে, তারা জিজ্ঞাসাবাদ করছে।
অপর
অপহরণের বিষয়ে আমরা এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি। এটা জিজ্ঞাসাবাদ করার পরে তারপর জানা যাবে।
এই যে মোমিন কে?
মমিন হচ্ছে এখানে বাড়ি নওগাঁ, আর কি নওগাঁতে বাড়ি। আর হচ্ছে ঢাকাতে হচ্ছে সে গুলিস্তানে একটা কাপড়ের দোকানে কাজ করে, সাত হাজার টাকা বেতন পায়। উনি একটা দোকানে কাপড়ের দোকানে কর্মচারী।
গতকালকে সম্পর্কটা কিভাবে?
বলে টিকটকের মাধ্যমে পরিচয় হয়েছে। মেয়ের বাড়ি হচ্ছে বাকেরগঞ্জে, এখানে তার ফুফুর বাড়িতে থাকে মোহাম্মদপুরে।
এই বাড়িতে এসে থাকে আর কি।
আমরা পরবর্তী আইনি প্রক্রিয়া
এটা তো এই বিষয়টা হচ্ছে ঢাকার বিষয়, ঢাকাতে ওখানে ওখানে মামলা হয়েছে কিনা অপহরণের ডিটেলস জানি না, যে ওখানে জানলে জেনে আর জানতে পারবো।
মেয়েটা কি মানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বা অক্ষত
না, এরকম কোনো কিছু তথ্য সে দেয়নি ওখানে, তবে তাদের মধ্যে কোনো বিয়ে শাদী হয় না এটা বলছি, এইটুকু মোটামুটি।
জি, আমরা একটা লাইভ করতে চাই, ওই যে সুবা
আসছে স্যার, আসছে স্যার,
লাইভ করতে চাই। হ্যাঁ, হুম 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 না, আমরা অনলাইনে করব, সরাসরি ওকে দেখা দেখাবো আর কি।
ঢাকা কোথায় থাকো? মোহাম্মদপুর কোথায় থাকো? হ্যাঁ, খুবই পাশে থাকো? মোহাম্মদপুর কোন জায়গায় বলো তো? ঠিকানা জানো না? তোমার মোবাইল নাম্বার কথা বলো তো। কটার সময় আসছো এখানে? ভোরবেলা এখানে নামছো? এখন নামছো?
হ্যাঁ, ওই যে ফুটেজ দিচ্ছি ইয়েতে, ন্যাশনাল ডেস্কের, যে ওখানে ফুটেজ যাচ্ছে।
বাসে আসছো? কোন বাসে মনে আছে? শ্যামলী বাসে আসছো? শ্যামলী বাস কোথা কোথা থেকে চড়ছো?
তোমার ফুফাতো ভাইয়ের সাথে কোন পর্যন্ত ছিল? বাসে পর্যন্ত উঠাই দিছে? তোমার ফুফাতো ভাইয়ের সাথে যে আসছিলা?
শ্যামলী বাসে, শ্যামলী বাসে চড়ছো? শ্যামলী বাসে কোথায় চড়ছো? কল্যাণপুরে না কোথায় চড়ছো? হ্যাঁ, সরাসরি নওগাঁ আসছো? হ্যাঁ,
ফিট দেওয়া আছে তো, ফিট দেওয়া আছে।
একই কথা তো ভাই, আমাদের একই আইন শৃঙ্খলা এটা কথা বলে।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন যে এগারো বছর বয়সে এক মেয়ে টিকটকারের সাথে পালিয়ে গিয়েছেন। দর্শক, ভাবা যায় দুনিয়া কত আপডেট হয়ে গিয়েছে। এগারো বছরের মেয়ে সে মোহাম্মদপুর থেকে নওগাঁতে গিয়েছেন পালিয়ে প্রেমিকের হাত ধরে। দর্শক, এই বিষয়গুলো কিন্তু নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছেন এবং কি এই নওগাঁ থেকে কিন্তু পুলিশ সদস্য তাদেরকে উদ্ধার করেছেন এবং কি তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন, তাদেরকে তাকে কি জোরপূর্বকভাবে কি তাকে অপহরণ করা হয়েছিল কিনা, নাকি তার সে স্বেচ্ছায় নিজ দায়িত্বে এসেছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই সম্পর্কে আপনাদের কি মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।